বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের খামার যাত্রায় 24 সালটা খুবই সুন্দরভাবে কেটেছে, কারণ 24 সালে আলহামদুলিল্লাহ আমাদের সকল দিক থেকে আমরা খুবই ভালোভাবে পার করেছি। আল্লাহর রহমতে 24 সালটায় কোনো সমস্যা দেখা দেয়নি। 24 সালটাই শেষ পর্যায়ে এসে আমাদের একটু ঘাসের সংকট দেখা যায়, তাছাড়া আমাদের 24 সালটা আল্লাহর রহমতে খুবই সুন্দরভাবে কাটে। কিন্তু 25 সালে শুরু থেকে একটু সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি। তো সমস্যাটা হলো শুধুমাত্র ঘাসের সংকটটাই দেখা দিয়েছে, তাছাড়া আলহামদুলিল্লাহ সকল দিক থেকে আমাদের খামারটা খুব ভালো চলছে। আর এই ঘাসটাই মূলত খামারের মেন গুরুত্বপূর্ণ একটা অংশ। ঘাস ছাড়া কখনো গরু পালন করা সম্ভব না। তো এখন যেহেতু শীতের সময় চলছে, আমাদের যেহেতু মাঠে যে ঘাসগুলো আমরা কাঁচা ঘাস চাষ করে থাকি, এই ঘাসগুলো সম্পূর্ণ নেপিয়ার জাতের ঘাস। তো শীতের কারণে নেপিয়ার ঘাসটা খুবই কম বড় হয়, তো এই জন্য একটু সমস্যার ভিতর দিয়ে আমরা পার হচ্ছি, কারণ আমাদের যেহেতু পর্যাপ্ত পরিমাণ গরুর কাঁচা ঘাস খাওয়াতে পারছি না। আর বিচেলিটা আমাদের খামারের মেন খাবার, কিন্তু বিচেলির পাশাপাশি আমরা গরুকে কাঁচা ঘাস খাইয়ে থাকি। আর কাঁচা ঘাস মূলত আমাদের শুধুমাত্র নেপিয়ার ঘাসটাই আমরা চাষ করে থাকি। তো এই শীতের কারণে নেপিয়ার ঘাসটা খুবই কম বড় হচ্ছে। এখন আমাদের বর্তমান যে বিচেলির ঘাসটা আছে, এই ঘাসটা মূলত আর 30 থেকে 35 দিন খাওয়ানো যাবে। তো 30 থেকে 35 দিন পরে এই ঘাসটা ফুরিয়ে যাবে। আর আমাদের যে ধানটা চাষ করেছি আমরা, এই ধানটা এখনও পাকতে প্রায় 2 থেকে 2.5 মাস সময় লাগবে। তো আমাদের মাঝখানে এক মাসের ঘাসের একটা বিরাট সংকট দেখা দেবে। আর এখন যে বিচেলির যে পরিমাণ দাম, বিচেলি কিনে খাওয়ানো অসম্ভব একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। 14 থেকে 15টা গরু যদি বিচেলি কিনে খাওয়ানো লাগে, তো প্রত্যেক দিন 1500 থেকে 2000 টাকার ঘাস লাগবে। 1500 থেকে 2000 টাকার ঘাস কিনে খাইয়ে খামার টিকে রাখা অসম্ভব ব্যাপার। এই জন্য আমরা মূলত আমাদের যেই সব জমি, আমাদের কিছু জমি পতিত জমি ছিল, সেগুলোতে আমরা ঘাস চাষ করেছি। তো এই ঘাস চাষটা এজন্যই করেছি, এক মাসে যে ঘাসের গ্যাপটা থাকবে, এই ঘাসের গ্যাপটা আমরা এখান থেকে পূরণ করার চেষ্টা করব। তো এই ঘাসটা বোনার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ভালোই বের হয়েছে। তো এখন এই জমিটাতে সেচ দিব। 45 শতাংশে আমরা ঘাস চাষ করেছি এবং পাশের 5 শতক জমিতে আমরা পেঁয়াজ চাষ করেছি, শুধুমাত্র আমাদের নিজেদের চাহিদা মেটানোর জন্য। কারণ পেঁয়াজের দাম মাঝে মাঝে এত পরিমাণ দাম বাড়ে তা বলার বাইরে। এই জন্য আমরা আমাদের নিজের চাহিদাটা পূরণ করার জন্য আমরা মূলত পেঁয়াজটা চাষ করেছি। আসলে আমাদের সবসময় কৃষি পণ্য যখন দাম বৃদ্ধি পায় তখন আমাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু কৃষি পণ্যের দাম যখন কমে যায় তখন আমরা এটা নিয়ে কখনো মাথা ঘামাই না বা এটা নিয়ে বলার কেউ নেই, কারণ কৃষকের দুঃখ দেখার কেউ নেই। বাংলাদেশের প্রেক্ষাপটে কৃষকের দুঃখ বোঝার কেউ নেই, কারণ যারা কৃষক এরাই একমাত্র জানে যে এরা কতটা কষ্টের ভিতরে আছে। ম্যাক্সিমাম ফসলের ন্যায্য মূল্য পায় না, ম্যাক্সিমাম সময়ে কৃষকরা ন্যায্য মূল্য পায় না। মাঝখানে যারা বান্দাই পার্টি আছে, মানে ফসল যারা গোডাউনজাত করে রাখে, এরা সিন্ডিকেট তৈরি করে ফসলের বিভিন্ন সময় বিভিন্ন দাম বৃদ্ধি করে। যাই হোক, এই বিষয় নিয়ে আমরা কথা না বলি, আমাদের যে বিষয়টা আমরা সেটা দেখি। আমাদের যারা এই কৃষি সেক্টরে কাজ করে থাকে বা কৃষি সেক্টরের সাথে সম্পৃক্ত আছে, তারা মোটামুটি জানে যে কৃষকরা কিভাবে আছে। তো কৃষকরা তো আর হুট করে যে কোথাও আন্দোলনও করতে পারবে না বা কৃষকদের ফসল বিক্রি করাই লাগবে। কৃষকরা এখান থেকে ফসল বিক্রি না করলে পরবর্তী ফসল উৎপাদনও করতে পারবে না। তো কৃষকরা এক প্রকারভাবে এখন সেই দাস প্রথার ভিতরে যুক্ত আছে। তো এই দাস প্রথা কখনো এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশ থেকে কখনো দাস প্রথা আগেও যেমন ছিল এখনও দাস প্রথা আছে, শুধুমাত্র এখন নামমাত্র এটা পরিবর্তন হয়েছে। তো যাই হোক, এই সম্পর্কে আমার নিতান্তই ছোট্ট জ্ঞান ছিল, সেখান থেকে আমি কিছু কথা বলছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।